খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বছর ছয়েক আগে শেখ শাহজাহানের ডেরা সন্দেশখালিতে নৃশংসভাবে খুন হয়েছিলেন তিনজন। সেই খুনের ঘটনায় এবার সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রদীপ মণ্ডল সহ তিনজনকে খুনের ঘটনায় সিট গঠন করে সিবিআইকে তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। অভিযোগ, দু হাজার উনিশ সালের ছয়ই জুন সন্দেশখালীর বাসিন্দা প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডলকে হত্যা করা হয়। ওই তিনজন এলাকায় বিজেপি কর্মী হিসেবে পরিচিত ছিলেন। জানা গিয়েছে, এই খুনের মামলায় প্রথমে চার্জশিটে নাম ছিল শাহজাহানের। পরে মামলার তদন্তভার সিআইডির হাতে যাওয়ার পর শাহজাহানের নাম চার্জশিট থেকে বাদ দেওয়া হয়। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে একটি খুনের ঘটনাতেও শাহজাহানের নাম চার্জশিটে ছিল, কিন্তু সেবার তিনি জামিন পেয়ে যান। প্রদীপ মণ্ডলের পরিজনদের অভিযোগ, ছ বছর আগে ঘটনার দিন প্রদীপের বাড়িতে দুষ্কৃতীরা হামলা চালায়। প্রদীপ ভয়ে ছুটে পালায়, তাকে তাড়া করে দুষ্কৃতীরা, পরপর গুলি করে খুন করে তাকে। প্রদীপের তুতো ভাই সুকান্ত মণ্ডলের বাড়িতেও হামলা চালায় দুষ্কৃতীরা, একইভাবে তাকে খুন করা হয়। ওই একই সময় খুন করা হয় দেবদাস মণ্ডলকেও। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মৃতদের পরিবারগুলি সিআইডি তদন্তে সন্তুষ্ট ছিলেন না। শাহজাহান সহ প্রধান অভিযুক্তদের নাম চার্জশিটে ছিল না। আমরা ওই পরিবারগুলিকে আইনি সহায়তা দেব। তিনি আরও বলেন, ওই পরিবারগুলির ওপর হামলার আশঙ্কা ছিল, তাই তারা আমাদের কাছে সাহায্য প্রার্থনা করেন। আমরা তাদের নিরাপদ আশ্রয় সরিয়ে রেখেছি, তারা যতদিন খুশি সেখানে থাকতে পারেন। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গেলে ইডি আধিকারিকদের ওপর হামলা চালানো হয়। এরপর শাহজাহানের একের পর এক কুকীর্তি নিয়ে সাধারণ মানুষ সরব হন। প্রথমে পালিয়ে বেড়ালেও শেষ পর্যন্ত ধরা পড়ে শাহজাহান। আপাতত তিনি জেলে রয়েছেন, তাকে দল থেকে সাসপেন্ডও করেছে তৃণমূল কংগ্রেস। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।